হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি আজকে সুফিয়া ফ্যাশনে। এটা হবে সুভাষ সেটা চতুর্থ আসলে তোমরা পেয়ে যাবেন। মূলত এটা হোলসেল শোরুম, চাইলে আপনাদের হোলসেল খুচরা দোকান নিতে পারতেছেন। তো আজকে দেখাবো কিছু আপনার স্টোনের কাজ করা বুটিক্সের থ্রি পিস দেখে দেবো, যেগুলো খুবই চলতেছে, অন্য যাচ্ছে খুবই কম রেঞ্জে পাবেন এখানে, যেহেতু এটা হোলসেল শোরুম। দেখেন এখানে স্টোনের কাজ আছে, অল বডি স্টোনের কাজটা পেয়ে যাচ্ছে আপনার, সুন্দরভাবে স্টোনের কাজটা,
গর্জিয়াস কাজ করা, সব স্টোনের কাজ করা গর্জিয়াস।
সুন্দর স্টোনের কাজ পাচ্ছেন। নিচেও কিন্তু স্টোনের কাজটা হবে, অনেক গর্জিয়াস হবে এটি কিন্তু। দেখেন আপনারা ব্যাক পার্টটা দেখেছি আপনাদেরকে, ব্যাক পার্টটা প্লেন থাকবে, খুবই সুন্দর পাচ্ছেন।
ব্যাক পার্টে কাজ থাকবে না,
নিচে হাতারা থাকতেছে এটি, সেলার হবে এক কালারের। ওড়নাটি হচ্ছে বিশাল বড় ওড়না, দেখেন আপনারা অনেক বড় ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা বুটিক্সের কাজ করা।
এই যে অনেক বড় ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা, এটা বুটিক্সের কাজ করা পাচ্ছেন এগুলো।
এগুলো বিভিন্ন চ্যানেলে আপনার দেওয়া আছে আপনার 800-900 টাকা। আমাদের এখানে
অন্য জায়গায় আপনি 800-900 টাকায় পাবেন, এখানে অনলি 600 টাকা, অনলি 600 টাকা,
Pothe Ghate চ্যানেল উপলক্ষে 600 টাকা হোলসেল প্রাইস।
খুবই কম রেট পাচ্ছেন, অনলি 600 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। জাম কালার আছে এটা কিন্তু,
গর্জিয়াস স্টোনের কাজ করা, নিচে প্যানেলও গর্জিয়াস স্টোনের কাজ আছে, যে গর্জিয়াস স্টোনের কাজ করা।
স্টোনের কাজ পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা। এটি হবে জাম কালারের মাঝে, কালারগুলো দিয়েছি আপনাদেরকে। এই যে খুবই সুন্দর কালার হবে কিন্তু, সালোয়ার ওড়না ম্যাচিং করে পাবেন আপনারা।
সালোয়ারের কাপড় কোয়ালিটি 100 করতে 100।
কাপড় কোয়ালিটি অনেক ভালো, এই যে সুন্দরটা, ওড়নাটা বিশাল বড় ওড়না পেয়েছেন, অনেক বড় ওড়না হবে। সবুজ কালার আপনি এই যে সবুজ কালারের মাঝে এটা হবে, খুবই সুন্দর পাবেন কিন্তু আপনারা।
এগুলো কিন্তু গর্জিয়াস কাজ করা, স্টোনের গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজ করার মাঝে পেয়েছেন, স্টোনের মাঝে গর্জিয়াস কাজটা হবে। ব্যাক পার্টটা সেম থাকতেছে আপনাদের, সালোয়ার হবে, ওড়না হবে।
রং কাজ কিন্তু 100% গ্যারান্টি। সালোয়ারটা।
ওনারা না খুলে দেখাই, ওনারা খুলে দেখাইছি আমরা। এই যে ওনারা বিশাল বড় হবে, দেখেন আপনারা, সেম ওড়না কিন্তু সেম পাচ্ছেন আপনারা, কালার ম্যাচিং করে পাচ্ছেন। এটা ব্ল্যাক কালারের মাঝে দেখেন খুবই ভালো লাগতেছে এটা, চাইলে কিন্তু আপনি এটা নিতে পারেন, খুবই ভালো হবে। যারা অনলাইনে বিজনেস করেন তারা যোগাযোগ করবেন, তার জন্য কিছু সুবিধা রয়েছে এখানে আরও। এই যে ব্যাক পার্ট থাকতেছে এটা কিন্তু। তো ব্যাস এগুলো কিন্তু চাইলে আপনার খুবই ইজিলি হবে, আর সুভাষ আর আসে নিতে পারবেন, অথবা আপনার অনলাইনে অর্ডার করে ঢাকা ও ঢাকার বাইরে যেখানে হোক আপনার কুরিয়ার মাধ্যমে এগুলো নিতে পারবেন কিন্তু। তো আজ এই পর্যন্ত দেখলাম আপনাদেরকে, যাদের ভালো লাগবে চলে আসবেন কিন্তু সুফিয়া ফ্যাশনে। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, স্যার কিন্তু অনেক অনেক ডিজাইনও আছে এখানে দেখতেছেন আপনারা, অনেক অনেক কালেকশন দেখতেছেন আপনারা, চলতেছে কিন্তু অনেক ভালো। চাইলে কিন্তু আপনারা শোরুমে আসে এগুলো নিতে পারবেন। এছাড়া কিন্তু শালগুলো চলতে আছে, দেখেন আপনার বেলভেটের শাল, চাইলে কিন্তু আপনার শালগুলো নিতে পারবেন। শালগুলোর প্রাইসও কম পাচ্ছেন, অনলি 1050 টাকা হলে শালগুলো আপনারা নিতে পারবেন কিন্তু। তো আজকে এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।